আজকাল সমাজে একটা রোগ হয়েছে, সেটা হচ্ছে লোক দেখানোর রোগ। কেউ প্রেম করছে দেখানোর জন্য, কেউ খাবার খাচ্ছে ছবি পোস্ট করার জন্য, আর কেউ দান করছে ভিডিও বানানোর জন্য। মেয়েরা বলে যে আমার বয়ফ্রেন্ড স্মার্ট চাই, ছেলেরা বলে আমার মডার্ন গার্লফ্রেন্ড চাই, কিন্তু কেউ বলে না যে আমার জীবনসঙ্গী সৎ হোক, আমার জীবনসঙ্গী পরিশ্রমী হোক। আজকালকার দিনে রিলেশনশিপ মানেই কসমেটিকের দোকান ভার্সেস জিমের আউটওয়ার্ক পার্টনার খোঁজা। আগেকার মেয়েরা লজ্জা পেত, আর এখনকার মেয়েরা লজ্জা পেলেই লাইক পড়ে। আগেকার মেয়েরা মুখ ঢাকতো, আর এখনকার মেয়েরা ফিল্টার দিয়ে নিজের মুখ বানায়। ভাই রে ভাই, আজকালকার দিনে তিনটে জিনিসের কোনো দাম নেই: বিনা উদ্দেশ্যে ফলো, না বুঝে কমেন্ট এবং বিনা লাজে রিলস। ক্লাস সিক্সের ছেলেমেয়েরা প্রেম করে বেড়াচ্ছে, আর ছাব্বিশ বছরের ছেলেমেয়েরা নিজের কেরিয়ার খুঁজে বেড়াচ্ছে। যে ছেলেটা প্রেম করতে করতে নিজের গার্লফ্রেন্ডকে ক্যাডবেরি কিনে খাওয়ায়, সেই ছেলেটাই বিয়ের পরে বাজারের থলিটা ওয়াইফকে ধরিয়ে দেয়। যেখানে বর বিয়ে করে কিস্তিতে, যেখানে শ্বশুরবাড়ির লোকজন গহনা দেয় কিস্তিতে, মনে রাখবেন সেখানে ডিভোর্সটাও হবে কিস্তিতে। আরে লাউড স্পিকারে ডিজে বাজে, যেখানে পর্দার নাম নিশানা পর্যন্ত নেই, এটা যদি বিয়ের সংস্কৃতি হয় তাহলে এরা তো কবরে গিয়েও সেলফি খুঁজবে। আর ছেলেরা কানে দুল পরে টাইট প্যান্ট পরে নিজেদেরকে হিরো মনে করে। আরে এ ভাই, তোর তো ছিঁড়া জিন্সে হাঁটু দেখা যাচ্ছে। আর মেয়েরা বলে আমরা ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু এক কাপ চা বানাতে গেলে গুগলে সার্চ দিতে হয়। একটা ছেলে সে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, কিন্তু ফজরের সময়ে সে ঠিকই ইনস্টাগ্রামে স্টোরি দেয়। আজকালকার দিনে সবাই ধার্মিক, কিন্তু কারোর কারোর ধর্মের নাম ইনস্টাগ্রাম। রাত্রে মা অসুস্থ, কেউ দেখতে যায়নি, কিন্তু সকালে উঠে যখন শুনে আমার প্রিয় হুজুর মারা গেছে, সকালে উঠে যখন শুনে আমার টিচার মারা গেছে, তখন সে আর আইপি লিখে ফেসবুকে পোস্ট দেয়। আজকালকার দিনে সত্যি কথা বলতে গেলে গাল শুনতে হয়, কিন্তু যদি আজকে সত্যি কথা না বলি কালকে সমাজটা অন্ধকার হয়ে যাবে। সেদিন কেউ কাউকে চিনবে না, সেদিন কেউ কাউকে জানবে না। আরে উপরওয়ালা আমাদেরকে দুটি চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে আমরা যদি কাউকে ইনসাফের দৃষ্টিতে দেখতে না পারি তাহলে এই চোখগুলো রেখে লাভ কি? আজকে আমার এই ভিডিওটা দেখে অনেকেই হাসাহাসি করবে। আরে ভাই, হাসিটা ঠিক আছে, কিন্তু চিন্তা ভাবনাও করতে হবে। আমরা যেমন ফেসবুকে ইনস্টাগ্রামে ফিল্টার দিই, সেরকম আমাদের অন্তরটাকেও ফিল্টার দিয়ে পরিবর্তন করতে হবে।